হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আজ তোমাদের সাথে খুবই অল্প মশলায় খুবই সুস্বাদু ছানার বড়ার ঝোলের রেসিপি শেয়ার করছি। তোমরা যদি ঠিক এইভাবে একবার বানাও, মাছ মাংসকে দূরে ফেলে রেখে তোমরা এটা দিয়ে ভাত খেয়ে নেবে। তো চলো তাহলে দেখে নেই। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ ছানা আমি তৈরি করে নিয়েছি। প্রায় এখানে দেড় লিটারের মতন দুধ ছিল। দুধ থেকে আমি ছানাটা বের করে জলটাকে ঝরিয়ে নিয়েছি। তো জলটা ঝরানোর পর ছানাগুলো অনেকটা একটু শক্ত হয়ে গিয়েছিলো। তো আমি এবারে হাত দিয়ে খুব ভালোভাবে ছানাগুলোকে আমি মসৃণ করে নিচ্ছি। তো কিছুক্ষণ এভাবে মসৃণ করে নেবার পর তারপর এর মধ্যে স্বাদ মতন লবণ, স্বাদ মতন দিয়ে দিলাম চিনি, তারপর এখানে হাফ চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ গুঁড়ো, তারপর এখানে দিয়ে দিচ্ছি অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, তারপর দেখো এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ বেসন, তারপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ ময়দা। যা যা উপকরণ আমার দেওয়ার ছিল সবগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে এগুলোকে মেশানোর পালা। হাত দিয়ে খুব ভালো করে সমস্ত উপকরণ ছানার সাথে মেশাতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। তো তোমরা দেখতেই পাচ্ছ হাত দিয়ে খুব ভালো করে ছানাগুলোকে আমি চটকে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে চটকানো আমার হয়ে গেছে, মানে মেশানো হয়ে গেছে। এবারে অল্প অল্প করে মণ্ড তৈরি করে এগুলোকে আমি বড়ার মতন করে তৈরি করে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, ঠিক এইভাবে করে আমি সমস্ত ছানাগুলোকে বড়ার মতন করে তৈরি করে নেব। তো দেখো ফাইনালি আমি সবগুলো আমি বড়ার মতন করে তৈরি করে তোমাদের সামনে ফিরে এলাম। এবার এগুলোকে ভেজে নেবার পালা। তো তেল আমি আগে থেকে গরমে বসিয়ে দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে এলে এগুলোকে আমি মিডিয়াম আঁচে বড়াগুলোকে লাল লাল করে ভেজে নেব। তো তোমরা দেখতেই পেলে প্রথম পর্বে আমি ভাজাগুলো বসিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে একদম লাল লাল করে ভেজে নেবার পালা। তো বন্ধুরা দেখতেই পারছো ছানার বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর ছানার বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবারে এগুলোকে নামিয়ে নেব। তো প্রথম পর্বের ভাজা আমার শেষ হলো। দ্বিতীয় পর্যায়ে ঠিক এইভাবে করে ভেজে নামিয়ে নেব। তো দেখতেই পারছো বন্ধুরা ছানার বড়াগুলোকে নামিয়ে নিচ্ছি। তো সবগুলো ছানার বড়াগুলোকে ভেজে নামিয়ে নিয়েছি। এবারে ওই তেলেই ফোড়নের জন্য একটি তেজপাতা, জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তো কয়েক সেকেন্ড ফোড়নটাকে একটু ভেজে নেব। তো ফোড়নে সুন্দর একটা ভাজা গন্ধ বের হলে আগে থেকে কেটে রাখা স্কোয়াশ আর আলু দিয়ে দেব। তো বন্ধুরা দেখতে পেলে স্কোয়াশ আর আলু দিয়ে দিলাম। এবার এগুলোকে ভাজবার জন্য দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ।
হলুদ আর লবণটা দিয়ে কয়েক মিনিট একটু নেড়ে নেব। নেড়ে নেবার পর ঢাকনা দিয়ে দেবো। আমি এখানে স্কোয়াশ দিয়েছি, তোমরা স্কোয়াশের পরিবর্তে এখন ফুলকপির সিজন চলছে, তোমরা ফুলকপি দিয়েও করতে পারো। তো কদিন থেকে ফুলকপি রেসিপি করছি, তাই আমি আজ ফুলকপি দিইনি, ফুলকপি ছাড়াই স্কোয়াশ দিয়ে করছি। তারপর দেখো এখানে এবার দিয়ে দেব টমেটো কুচি, তারপর এখানে দিয়ে দেবো মশলার জন্য আদা, জিরে আর ধনিয়া বাটা। এখানে কিন্তু কাঁচা লঙ্কা দেইনি, কাঁচা লঙ্কা ছাড়াই মশলাটা করে নিয়েছি। তারপর এখানে দিয়ে দেব মশলাটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিই, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিইনি মশলাতে, তাই আমি এখানে লাল লঙ্কার গুঁড়োটা দিয়ে করছি। তো এবারে এগুলোকে ভালো করে কষিয়ে নেবার পালা। আর এখন কিন্তু আমি লবণটা দিচ্ছি না, যেহেতু সবজিগুলো ভাজবার সময় লবণ দিয়েছি, আমি ঝোলটা দিয়ে তারপর লবণটা দিয়ে দেবো। তো ভালো করে কষিয়ে নেবার পর এখানে আমি দু কাপেরও বেশি গরম জল দিয়ে দিলাম। অবশ্যই গরম জলটা দিতে হবে। তারপর দেখো ঝোলটা দিয়ে দেবার পর একটু চেক করে নেবার পর আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নেড়ে নেবার পর আমি কয়েক মিনিট ঢেকে রাখলাম, যাতে করে স্কোয়াশ আর আলুগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হতে পারে। তারপর দেখো ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে বেশ কিছুক্ষণ ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা খুব ভালো করে যখন ফুটে আসবে তারপর আমি এখানে ভেজে রাখা ছানার বড়াগুলো দিয়ে দিলাম। গরমকালে মানে গরমের সময় এই ছানার বড়ার ঝোল খেতে অপূর্ব লাগে, আর এখনও খুব ভালো লাগে। এখন তোমরা ফুলকপি দিয়েও করতে পারো, বেশ লাগবে খেতে। যারা করোনি তারা একবার করে দেখো। তো কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর নামাবার আগে আমি এখানে কাসুরি মেথি একটু ঘষে দিয়ে দিলাম, এতে করে এর ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে। আজ আমি ঘি বা গরম মশলা কোনো কিছু দেইনি, যেহেতু আমি এখানে কাসুরি মেথি দেবো বলে। তো যাই হোক দেখো বন্ধুরা, রেসিপিটি কিন্তু আমার হয়ে গেছে। কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও।